আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আজকে আমি আমার এনজয় পথোস নিয়ে A to Z বলে দিব। যদিও আমার এই এনজয় পথোস নিয়ে অনেক ভিডিও আছে, তারপরেও একটা আপু ঠিক নাকি ভাইয়া আমি ঠিক বলতে পারবো না, নাম হচ্ছে যে আইডি থেকে কমেন্ট করেছে সেটা হচ্ছে এস মির্জা স্টুডিও। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবেন যে আমি নাম ঠিক বলেছি কিনা। তো সে আমাকে কমেন্টটা যেভাবে করেছে আপনাদেরকে একটু শোনাচ্ছি আমি। আপু এনজয় পথোস নিয়ে আরেকবার ডিটেলস একটা ভিডিও দিলে খুব ভালো হয়। আমার এনজয় পথোস এর গ্রোথ ভেরি ভেরি স্লো, কি করব বুঝতে পারছি না, একটু টিপস দিলে খুব ভালো হয় আমার জন্য, প্লিজ অ্যান্সার দিবেন। তো অবশ্যই আপনাকে তো আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, তারপরও ভাবলাম যে সত্যি আর একটা ভিডিও আমি করে ফেলি, কারণ আমার অনেক নতুন নতুন ভিউয়ার্স আছেন যারা পিছনে যে আসলে ভিডিওগুলো দেখতে চাচ্ছেন না, তাদের জন্য আজকে আমি ফুললি একেবারেই মানে A to Z বলে দিব। আর আমি যেভাবে গাছগুলো যত্ন করি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যেভাবে করি আমার গাছগুলো কেমন আছে। যদি আস্থা থাকে তাহলে কিন্তু ভিডিওটা দেখতে পারেন, কন্টিনিউ করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা শুরু করেছেন যারা এখন একটা লাইক দেননি, চাইবো যে একটা লাইক দিয়ে দিবেন, এবং চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। প্লিজ রিকোয়েস্ট রইল, যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত আমি মেন কথায় চলে আসি, সেটা হচ্ছে যে আমার এনজয় পথোস বলতে কি, পথোসের গাছ কিংবা যত্ন সব কিছু কিন্তু একই রকম হয়ে থাকে। তো আর হচ্ছে মানে এর ভিতরে সবথেকে মানে একটু বেশি বলা যায় যে হার্ডি যেটা, সেটা হচ্ছে মানি প্লান্টটা, যেটা আমরা যে সবুজ গাছটাকে বলে থাকি, সেটা কিন্তু একটু বেশি হার্ডি হয়ে থাকে। তো ওর জন্য আপনার তেমন কিছুই করা লাগে না, যে কোনো জায়গায় হয়ে থাকে। তো আমি প্রথমে বলে দিব হচ্ছে মাটির কথাটা। তো মাটিটা আসলে আমি এখন আর দেখাচ্ছি না, আমার অনেক ভিডিও আছে অলরেডি, তারপরেও একটু ভিডিও মাটি দেখাতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এমনিতেই কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে। তো মাটিটা আসলে কি মানে আমি যে বলে দিলাম এভাবে মাটি তৈরি করবেন, সবগুলো তো আপনারা ম্যানেজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সবসময় হালকা একটা মাটি তৈরি করতে, যেমন ভার্মি কম্পোস্ট, বালি, সাদা বালি আর হচ্ছে মাটি, এই তিনটা যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু এনাফ, আর কিছু দরকার নেই। কিন্তু আমি যেভাবে করি সেটা হচ্ছে যে এর সাথে আমি কোকো চিপস ব্যবহার করি, কোকো তারপরে হচ্ছে কোকো পিট ব্যবহার করি, ধানের চিটা ব্যবহার করি, মানে যতটা হালকা করা যায় মাটি সেটা আমি চেষ্টা করি। সেটা আপনারা যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু করে নিতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো এই গাছগুলো আসলে কোথায় রাখবেন এইটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
মানে চেষ্টা করবেন একেবারে খুব সুন্দর একটা মুক্ত আলো বাতাসে থাকে, প্রচুর আলো বাতাস, এবং যে মেন খাবার, যতই আপনি খাবার দেন না কেন যেটা আপনি দিচ্ছেন, কিন্তু গাছের আসলে মূল যে চাহিদা সেটা হচ্ছে রোদ। রোদটা যদি আপনি দিতে না পারেন তবে এক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে কোন গাছ কতটুকু রোদ চায়। যেমন এই পথস টাইপের গাছগুলো কিন্তু একটা মিষ্টি রোদ পছন্দ করে, হয় সকালে রোদ না হলে শেষ বিকালে রোদটা দিতে হবে। অতিরিক্ত রোদ দিলে কিন্তু অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর অবশ্যই গাছ মানে আমি যে জিনিসটা বেশি করি, যেমন এই গাছটা, এই গাছটা বিশ্বাস করবেন না, আমি মনে হয় দুই তিন দুই মাস হয়ে গিয়েছে তারপর নামিয়েছি। তো নামানোর পরে দেখুন আমি নিজেই কিন্তু অনেকটা অবাক হয়েছি কত সুন্দর হয়েছে। আমি যে জিনিসটা বেশি খেয়াল রাখি সেটা হচ্ছে গাছ খুব বেশি নাড়াচাড়া করি না, যেখানে রেখে দিই একেবারেই মানে সেখানেই রেখে দিই। আজ এখানে কাল ওখানে, এরকম করলে না গাছের গ্রোথের সমস্যা হয়, বাড়তে সমস্যা হয়, ওরা বুঝতেই পারে না যে আমরা কোন পরিবেশে আছি, কোন পরিবেশে যাচ্ছি, আবার কোথা থেকে কোথায় আসছি। মানে গাছেরও কিন্তু অনুভূতি আছে, এটা একটা জিনিস মাথায় রাখবেন। তো আমার এই গাছটা দেখুন মানে দুই মাস হয়ে গিয়েছে, আমি হয়তো নামাই না, নাম এখান থেকে কাটিং করে রেখে দিয়েছি, সে এখন আবার কাটিং করার মতো হয়ে গিয়েছে। তো এই, এই গেল আপনার, এটা কিন্তু বেশ ভীষণ গুরুত্বপূর্ণ যে আপনি গাছ যেখানে সেখানে মানে বারবার নাড়াচাড়া করবেন না, যে কোনো একটা জায়গায় রেখে দিবেন। আর গাছ ঘন করবেন কিভাবে, দেখুন একটি ডাল লাগালে তো আর গাছ ঘন হবে না, অবশ্যই অনেকগুলা গাছ একসঙ্গে লাগাতে হবে, তারপরেই আরও গাছ কিন্তু গোড়া থেকে বের হবে। একটা গাছ কখনোই আপনাকে খুব বেশি ঘন হবে না। যেমন এখানে এই যে মানি প্ল্যান্টটা দেখছেন, এটা কিন্তু অনেকগুলা গাছ আমি একসঙ্গে লাগিয়েছি এবং এখন আরও গাছ গোড়া থেকে বের হচ্ছে। একটা ডাল লাগালে কিন্তু কিছুই হয় না। আর চেষ্টা করবেন অনেকগুলা গাছ একসঙ্গে রাখার জন্য, ঠিক আছে? তাহলে দেখবেন অনেক ভালোভাবে প্রতিযোগিতামূলকভাবে গাছগুলা কিন্তু বাড়বে। এবার হচ্ছে চারা করবেন কিভাবে। পানিতে চারা করতে পারেন, চাইলে আপনি মাটিতেও করতে পারেন, তবে আপনারা যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন পানিতে চারা করার জন্য। আমি শুরু শুরুতে পানিতে চারা করি, এখনও কিন্তু আমি পানিতে চারা করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বিভিন্নভাবে পানিতে চারা করি আমি। দেখুন এখানে আগে একটা দেখালাম, ওটা হচ্ছে ক্লে বলে রেখেছিলাম, আর এটা হচ্ছে একটা ফ্লোরাল ফোম, তাতে রেখেছি এবং দেখুন কি পরিমাণে শিকড় হয়েছে। আর অবশ্যই চেষ্টা করবেন গাছে যখন প্রচুর পরিমাণে শিকড় হবে, শিকড় ম্যাচিউরড হয়ে যাবে, তারপর গাছ লাগাতে চেষ্টা করবেন। তা না হলে কিন্তু একটু শিকড় এলো আপনি মাটিতে লাগিয়ে দিবেন, দেখবেন আপনার গাছ কিন্তু মরে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বলা হয় এনজয় পথোস কিংবা এই যে এটা হচ্ছে নিয়ন পথোস, তো যে কোনো পথোস দেখা যায় যে কি হয়, মাটিতে লাগানোর পরে অথবা পানিতে রাখার পরে পচে যাচ্ছে। তো এইটা একটু খেয়াল রাখবেন, পচতেই পারে। আপনি যদি দশটা ডাল একসঙ্গে লাগান সেইখান থেকে দুইটা ডাল পচতেই পারে, এটা খুবই স্বাভাবিক। তো একটা ডাল লাগিয়ে আপনি একটাকে বাঁচানোর চেষ্টা করলে কিন্তু সেইটা একটু বৃথা হইতেও পারে, যেটা আমি বললাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা গাছ, অনেকগুলা গাছ একসঙ্গে লাগিয়েছি। তো ওইখান থেকে যদি একটা ডালও মারা যায় তাহলে তো খুব একটা সমস্যা হবার কথা নয়। এই যে দেখুন এখানে আমি কতগুলা লাগিয়ে রেখেছি এবং এগুলা কিন্তু নতুন নতুন ডাল বের হচ্ছে। তো চারা করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে অনেকগুলা গাছ একসঙ্গে লাগাইতে, সেখান থেকে দুইটা একটা মারা গেলেও খুব এক মানে সমস্যা হবে না। দেখুন আমি কিন্তু পানিতে বিভিন্ন রকম করে রাখি, এই যে ডাবল লেয়ার করে রেখেছি। এখানে ক্লে বল দিয়ে তারপর হচ্ছে আর একটা অর্কিডের পাত্র রেখে তার ভিতর পানি দিয়ে এবার এটা এটা হচ্ছে আপনার সিলভার শাটিন। তো এই সিলভার শাটিন নিয়েও কিন্তু আমার অনেক ভিডিও আছে, যদি কারোর দেখতে মন চায় তাহলে কিন্তু দেখে নেবেন। আর আমি কিন্তু এখানে এই যে মাটিতেও করেছি, দেখুন এখানে যে গাছ বসিয়েছি সেখান থেকে গোড়া থেকে কিন্তু এখন অনেক গাছ বের হচ্ছে। তো যদি প্রথম প্রথম করতে যান তাহলে মাটিতে করতে যাবেন না, সরাসরি পানিতে লাগাবেন, তাহলে ভালো হবে। আর হচ্ছে যদি এমনিতে পানিতে রাখেন তাহলে অনেক সময় দেখা যায় যে দুই তিন দিন পর পর কিন্তু পানি চেঞ্জ করা লাগে। আমি যেভাবে রেখেছি এগুলাতে কিন্তু পানি খুব একটা পরিবর্তন করা লাগে না। দেখুন এখানে যদি একটা গাছ লাগাইতাম তাহলে কিন্তু এত বুশি হতো না। এই যে এই পাশে দেখুন এটা হচ্ছে আমার একটা সিলভার শাটিন, আমি বেশ কিছুদিন আগে এটা লাগিয়েছিলাম। তো পরে আবার একটা কোকোপোলো দেয়া ছিল, সেটা খুলে ফেলেছি, অনেক লম্বা হয়ে গিয়েছিল। তো এটা কিন্তু অনেকগুলা গাছ একসঙ্গে লাগিয়েছি তাই ঘন হয়েছে, এইগুলাও একই অবস্থা। তো যাই হোক, যে কথা বলছিলাম যে পানিতে গাছ কিভাবে রাখবেন সেটা তো বললাম। তো আর একটা কাজ করতে পারেন, মানে এটা অনেকেরই জানা জানতে চান যে পানিতে গাছ রাখার পরে মানে তাতে কোনো খাবার দেওয়া হয় কিনা। আমি আসলে নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আমি কখনো কোনো গাছে কোনো খাবার দিই নাই পানিতে রাখার পরে। তো এটা আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। সেটা হচ্ছে যে হাইড্রোজেন পারঅক্সাইড নামে এক ধরনের লিকুইড পাওয়া যায়, লিকুইড সার বলা যায়। তো এটা আপনারা মেডিসিনের দোকানে গিয়ে হয়তো পাবেন, আমি আসলে সঠিক জানি না এটা, তো আপনারা চাইলে দিতে পারেন এটা, কিন্তু আমি কখনো ব্যবহার করিনি। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে এই এনজয় পথোসের কাটিং যখন আপনি লাগাবেন সাথে কিছু মানি প্লান্টের কাটিং কাটিং একসঙ্গে করে দিয়ে দিবেন, কারণ কারণ মানি প্লান্টের মানে চারাটার গ্রোথ খুব দ্রুত আসে। তো তখন দেখবেন যে এই গাছে মানে খুব তাড়াতাড়ি শিকড় চলে আসে, রুট চলে আসবে। এই কাজটা কিন্তু করতে পারেন। আর খুব মানে বাড়ার জন্য কি করবেন, মানে গাছ খুব দ্রুত বাড়ে, যেটা আসলে আমাকে যে কমেন্টটা করেছিল তার মেন উদ্দেশ্য ছিল এটা যে তার গাছ হচ্ছে গিয়ে খুব স্লো বাড়ছে, তো খুব দ্রুত বাড়ার জন্য কি করবেন, আপনার গাছ যেখানে রাখবেন জাস্ট ওইখানেই রেখে দিবেন, কোনো নাড়াচাড়া করবেন না, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস দিবেন, রোদ দিবেন, ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন নাই। নিশ্চিন্তে আপনার গাছ রেখে দিবেন। আর এমনিতে কিন্তু এনজয় পথোস, তারপর হচ্ছে আপনার এই যে যেটা স্নো কুইন, এগুলো কিন্তু খুব কম বাড়ে। আমার এটা স্নো কুইন আর হচ্ছে আপনার মার্বেল কুইন দুইটাই বলে, কিন্তু এখন দেখছি আমার এই গাছটা অতিরিক্ত রোদ পাওয়ার কারণে পাতাগুলা কিন্তু বেশ সবুজ হয়ে যাচ্ছে, যেটা বুঝতে পারছি যে আমি এইখানে রেখে দিই, এখানে কিন্তু বেশ রোদ পাচ্ছে, এই কারণে পাতাগুলো অনেক সবুজ হয়ে যাচ্ছে। আর আগে প্রথমে যে গাছটা এক জায়গায় ছিল, উপরের দিকে ছিল, ওখানে রোদ একটু মোটামুটি অল্প অল্প রোদ পেত, তো দেখলাম যে তখন কিন্তু গাছটা বেশ সাদা ছিল, এখন বেশ মানে সবুজ সবুজ হয়ে যাচ্ছে। তো অতিরিক্ত রোদ দিলেও সমস্যা, আবার কম দিলেও সমস্যা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর চারাগুলা কখন করবেন, এখন কিন্তু চারা করতে যাবেন না, এখন যেহেতু শীত চলে আসছে, যখনই শীত শেষে আবার গরম শুরু হবে তখন চারা করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট একেবারে সাকসেস হবেন। এটা দেখুন, এটা হচ্ছে ব্রাজিল ফিলোডেন্ড্রন ব্রাজিল, এটাও কিন্তু আমি কাটিং থেকে করেছি। আর আমি কিন্তু যে কথা বলবো সেটা হচ্ছে আমি সারা বছরই কিন্তু কাটিং করি এবং চারা তৈরি করি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমি পানিতে বেশি করি, পানিতে আমার বেশি ভালো লাগে, আর এই জন্য আমি পানিতে বেশি করি, মাটিতে খুব কমই করা হয়। আর মাটিতে বেশি করি সেটা হচ্ছে বৃষ্টির সময়, কারণ বৃষ্টি পেলে কিন্তু গাছ হান্ড্রেড পারসেন্ট বাঁচার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখলেই কিন্তু আপনারা খুব ভালোভাবে আপনাদের গাছ করতে পারবেন। আর সারটা কখন দিবেন, যখনই দেখবেন দেখবেন আপনার গাছের সারের প্রয়োজন তখনই দিবেন। খুব ভালো গ্রোথ থাকলে কিন্তু সার দিবেন না। আমি কিন্তু খুব ঘন ঘন খাবার দিই না, মাসে একবার দিলে দিলাম, না দিলে দুই মাসে একবার দিলাম, এরকম। নাহলে বছরে শীতের আগে একবার দিই, শীতের শেষে একবার দিই, এরকম। খুব বেশি কন্টিনিউ আমি খাবার দিই না, কারণ হচ্ছে যে খুব বেশি খাবার দিলেই যে আমার গাছ খুব বাড়বে এটা কিন্তু ভুল ধারণা। আগে গাছটাকে একটা পরিবেশ দিতে হবে, ভালো জায়গায় রাখতে হবে, নাড়াচাড়া কম করতে হবে, অনেকগুলা গাছ একসঙ্গে রাখতে হবে, তাহলেই কিন্তু গাছগুলো খুব ভালো বাড়বে। আর পানিটা দিবেন হচ্ছে গাছে যখন দেখবেন যে মাটিটা শুকিয়ে গিয়েছে, তবে খুব বেশি শুকাবেন না, একেবারে খুব খড়খড়া মাটি কিন্তু পথস পছন্দ করে না, যেটা আমি বুঝেছি আর কি। একটু ময়শ্চারাইজার থাকতে থাকতে গাছে পানি দিবেন, আর স্প্রে করতে পারেন গাছে কিন্তু সকাল বিকাল। এখন যেহেতু সামনে শীত, খুবই টানের সময় গাছের মাটি কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, তো এখন একটু খেয়াল রাখতে হবে বেশি বেশি। সকাল বিকালে স্প্রে করতে পারেন, আর পানি দিতে পারেন প্রতিদিন। ব্যাস, আমি মানে মাটিটা সবসময় যেন ময়শ্চারাইজার থাকে সেই চেষ্টা করবেন। তো আমি চেষ্টা করি আমার গাছগুলা সবসময় ভালো থাকুক, মানে যে কোনো জায়গায় রাখি, এক জায়গায় রেখে দিই, বারবার নাড়াচাড়া না করি। এটা কিন্তু আমি শুধুমাত্র ভিডিও করার জন্যই নিচে নামিয়েছিলাম, তো এখন আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি।
আর যখন আবার পরিষ্কার করব হয়তো তখন হয়তো আবার একটু নামাবো, তাছাড়া কিন্তু প্রয়োজন ছাড়া আমি গাছ নাড়াচাড়া করি না। আর অনেক সময় দেখা যায় গাছ একটু ডেকোরেশনের জন্য ঘরে রাখতেও খুব ভালো লাগে, তবে সেটা আগে নয়, আগে আমার গাছ ভালো থাকবে তারপর। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।